৫৫জন শ্রমিককে কাজে পুনর্বহাল এবং স্থানীয়দের নিয়োগের দাবিতে আসানসোলের কুলটির চিনাকুড়ি একটি বেসরকারি কয়লা খনিতে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। বৃহস্পতিবার সমস্ত গ্রাম কমিটির উদ্যোগে এই বিক্ষোভ হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, এই কয়লা খনিতে আগে ৫৫ জন শ্রমিক কাজ করছিল, কিন্তু হঠাৎ করে কর্তৃপক্ষ তাদের কাজ থেকে বসিয়ে দেয়। তারই প্রতিবাদে এদিন কয়লা খনিতে বিক্ষোভ দেখানো হয়েছে। তাদের দাবি, অবিলম্বে ৫৫ জন শ্রমিককে পুনরায় কাজে নিয়োগ করতে হবে এবং স্থানীয়দের কাজে নিয়োগ করতে হবে। যদিও এ প্রসঙ্গে কয়লা খনি কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
কারণ হচ্ছে যে আমাদের ৫৫ জনকে সিভিলে কাজ করাচ্ছিল কোম্পানি, সেই ৫৫ জনকে কিছুদিন আগে বসিয়ে দিয়েছে। সেই ৫৫ জন না কাজ করার ফলে তারা এখন দুরবস্থার মধ্যে আছে। তাদেরকে আমাদের কাছে, কোম্পানির কাছে আমাদের দাবি যে সেই ৫৫ জনকে প্রথমে নিয়োগ করা হোক। আরও যে বেকার ছেলেরা আমাদের এই লোকালের, মানে লোকাল বলতে এই বাজার আশেপাশে বা গ্রাম যতগুলো আছে আশেপাশে, মোটামুটি ১৫টা গ্রাম আমাদের সাথে আছে। সমস্ত গ্রামবাসী এবং এলাকাবাসী নিয়ে আমাদের যে এই সমস্ত গ্রাম কমিটি, এই গ্রাম কমিটি থেকে যাতে আমাদের লোক নেওয়া হয়। এবং কোম্পানি আমরাকে আশ্বাসনও দিয়েছিল যে ৯০% কি আপনারা বলছেন আমরা ১০০% লোক নিব গ্রাম কমিটি থেকে, কিন্তু এখনও পর্যন্ত যে ৫৫ জন যেটা কাজ করছিল তারাকে বসিয়ে দিয়েছে, আর বাইরের লোক এসে এখানে কাজ করছে, অথচ আমাদের লোকজনকে এখানে নিয়োগ করা হচ্ছে না। আমাদের মেন দাবি হচ্ছে যে এইখানে যদি ওকে প্রোডাকশান করতে হয়, এইখানে যদি কয়লা উত্তোলন করতে হয়, আমাদের জমি জায়গা যাবে, আমাদের জমি বসবে, আমাদের ঘর বাড়িতে ধস হচ্ছে, এখনই ধস অলরেডি শুরু হয়ে গেছে, যেটা কিছুদিন আগে ইসিএল যে কয়গুলো করে রেখেছিল তার এখন রেজাল্ট পাওয়া যাচ্ছে, অনেক বাড়ি বসে যাচ্ছে। তো আমাদের এইখানকার লোকাল, আমাদের ঘর বাড়ি যাবে, আমাদের জমি ধস হবে, অথচ আমাদের ছেলেরা এখানে কাজ পাবে না। আমাদের একটাই দাবি যে যে কোনো যে কাজগুলো আমাদের লোকাল লোক করতে পারবে সেই কাজে আমরাকে প্রথমে নিয়োগ দিতে হবে। বাকি বাইরের ও যে ধরুন একটা ভালো ১০ বছর এক্সপিরিয়েন্সের কোনো ইঞ্জিনিয়ার চাই, আমরা দিতে পারছি না, সেই ক্ষেত্রে ওই লোকটাকে নিতে পারে। কিন্তু আমাদের যে ছেলেগুলো আছে তাদের এই কলিয়ারিতে বা আশেপাশে কলিয়ারিতে কাজ করার যথেষ্ট অভিজ্ঞতা আছে। যে কাজগুলো আমাদের এখানকার ছেলেরা অনায়াসে করতে পারে সেই কাজে পর্যন্ত আমাদের ছেলেকে নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হবে না, আমরা এটাই কোম্পানির কাছে জানতে চাই।
কি নাম আপনার?
আমার নাম পীযূষ মাহাতো।